Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে প্রতিদিনের মতন সকালে উঠে কাজে লেগে পড়েছি। তো ঘর টরগুলো ঝাড়ু দিয়ে বিছানা উঠিয়ে গুছিয়ে টুছিয়ে তারপরে আবার রান্না টান্না করতে হবে। আর আজকে তো আবার রায়ানের, আজকে কালকে রাত্রে রায়ানের চাচু এসেছে, তো সে তো একদিন থেকেই আবার চলে যাবে পরের দিন। তো আমি ঘর টরগুলো ঝাড়ু দিয়ে নিই তোমরা। ওই যে রায়ান আজকে গুড বয় হয়ে গেছে, ওর সব কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে এসে এখন শুয়ে শুয়ে খেলছে, যে মোবাইল দেখা গেছে। তো বাইরে তো আজকে প্রচণ্ড রোদ আর গরম, মানে এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, রোদ্র গরম। আর এই যে রায়ানের চাচু ওর জন্য পয়লা বৈশাখের জন্য বড় দুটো জামা নিয়ে এসেছে, টি শার্টগুলো। এই যে এটা হচ্ছে কলার দেওয়া, এরকম কালার, তো এই দুটো নিয়ে এসেছে। আর সেদিন তো আবার এনেছিলাম, সেদিনেরটাও আছেই টি শার্ট আর প্যান্ট। আর আমি এখন এখানে রান্না করব, ডাল করব, আলু ভাজা আর ডিমের অমলেট করব। তা আলুটা আগে ভেজে নিই আমি। এই যে এদিকে ডাল সম্বার দিয়ে দিয়েছি, মাসকালাই মাসকালাই ডাল। আর এদিকে আলু ভাজাটা হয়ে গেছে আমার। তারপরে খালি ডিমগুলো অমলেট করে নেব। তো আমি এই যে দুপুরবেলা রান্না করছি, আজকে হচ্ছে এই যে সয়াবিনের তরকারি। তো মশলা আমার সব কষানো হয়ে গেছে, আলু দিয়ে বাটা বাটা দিয়ে দিয়েছি। আর এখন খালি ঝোল দিয়ে সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিন আর ডিম আছে তার সাথে। এই যে ঝোল দিয়ে দিয়েছি। নতুন জামা পরে কেমন লাগছে? এই যে নতুন জামাটা পরলো, বলে নতুন জামা পরবে। এই যে এটা একটু বড় হয়েছে, এই গেঞ্জিটা বড় দেখেই এনেছে। বন্ধুরা, এই যে বিকেলবেলা স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রায়ানের তো চাচু এসেছে কালকে, কালকে রাত্রে। তো তখন তো দেখালাম রায়গঞ্জে গিয়েছিল, তো রায়গঞ্জ থেকে জামা এনেছে রায়ানের জন্য।
আর এখন শুয়ে আছে সবাই, ঘুমোচ্ছে। আর আমি এদিকে এই যে উঠোনে দেখ কত পাতা পড়ে ভর্তি হয়ে গেছে একদম। হাওয়া ছিল আজকে, এখন আবার হাওয়াটা বন্ধ হয়ে গেল। তো এইদিকে রোদ্রুটা আছে এখনও, পুরোপুরি ডুবেনি, আর হাওয়াটাও থেমে গেছে এখন। তো পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, এখন ঝাড়ু টাড়ু দিব। যে এখনও রোদ্রু আছে, পুরোপুরি ডুবেনি। আকাশটাও সুন্দর লাগছে। এখনও হাওয়া আছে হালকা হালকা, কিন্তু সারাদিনে খুব মানে ভালো জোরে জোরে হাওয়া চলছিল অনেক। তো চলো এখন ঘরে গিয়ে দেখি রায়ন আর ওর ঠাম্মি কি করছে। দুষ্টুটা এখানে ঠান্ডা খাচ্ছে খালি। এই যে মা বসে টিভি দেখছে সবাই। এই যে আমাদের গাছের শশা ভালোই বড় বড় হয়ে গেছে কয়েকদিনেই, অনেকগুলো ধরছে। আর কই, এই দুটোই এই গাছে বড় দেখছি। আর এই যে এখানে একটা আছে, এটাতে এখনো বড় হয়নি এরকম। তো এই যে উপরে উঠে গেছে গাছ সব। লাঠি নিয়ে আসছে পাপা মারার জন্য। হ্যাঁ মারে না, মারে না, মারে না বাবা, মারে না। আমি যাচ্ছি তো, আমি একটু দেখছি এখানে শশাগুলো হয়েছে না আমাদের বড় বড়। এই যে বড়, তুমি শশা খাবে? শশা খাবে কি? শশা হয়েছে, এই যে বড় শশা হয়েছে। ওই
পাঁচশো টাকা খরচা আমার।
এই অন্ধকার দেখা যাচ্ছে।
খাবা নাকি সিঙ্গারা?
কি আনছে সিঙ্গারা? আর ওটা কি?
রিয়া একটু খুলে দাও তো।
কি ঠান্ডাটা লাগছে বাবা, সর্দি।
আর বাবা
কোথায় গেছিলে বাবা?
না না, ওইদিকে পাচ্ছে, ওইদিকে খাচ্ছে, ওইটাই পাচ্ছে।
চাচুর সঙ্গে? হুম, ঘুম করে তাড়াতাড়ি খাও, গলে যাচ্ছে এদিক দিয়ে।
আর খতম করে আসলাম।
যেটুকু না চাটনি রে ভাই, ও চাটনি দুই জায়গায়
দুইটাতে আছে চাটনি, তো অত খাও না কেউ তোমরা।
আমি একটু খাই।
ঠিক আছে, তো পাঁচশো টাকা নিলে খতম।
লুচি, এটা কি চিনি আর ময়দা।
বাড়িতে আসলে আবার টাকা খরচা।
হবে।
তো ওদিকে সব খাওয়াটা হয়ে গেল আমাদের সিঙ্গারা মিষ্টি। এখন এই যে লুচি ভাজতে চলে এসেছি। তো আমি বেলে দিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে ভাই দেওয়ার হচ্ছে ভাজছিল
ডাউনলে ভাজতেছি আমি।
বুঝবা?
লুচিগুলো।
হুম,
তো বেলা হয়ে গেছে আমার, তখন আমি এখন ভাজি কয়টা।
আজকের মাখাটা ইয়ে হয়েছে না আটাটা?
তো এই যে লুচি ভাজা হয়ে গেছে, আর এদিকে ছোলার ডাল করেছে ভাই করেছে, মানে দেওর হচ্ছে এই করেছে ছোলার ডালটাও। তো আজকে লুচি দিয়ে ছোলার ডাল খেয়ে নিই, সবারই খাওয়া হয়ে গিয়েছে, তো আমি খাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে ওইভাবেই। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।